আজকের রেসিপি দারুণ মজার চালের জর্দা। দেখাবো কি করে খুব সহজে এই মজাদার এবং দেখতে সুন্দর চালের জর্দা তৈরি করে নেওয়া যায়, তাও সিম্পল কিছু স্টেপ ফলো করে। প্রথমে আমি এখানে আধা পাতিল পানি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছিলাম এবং তার মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পোলাওয়ের চাল। আজকে আমি চিনিগুঁড়া পোলাওয়ের চালই ব্যবহার করছি। এবারে আরেক পাশে আমি এক চামচ পরিমাণ জর্দার রং নিয়ে নিলাম এবং তাতে অল্প একটু পানি দিলাম, দিয়ে লিকুইড ফর্ম করে নিলাম। এবারে ওই চালের মধ্যে এই রংটা দিয়ে দিব আর অপেক্ষা করতে হবে আশি পার্সেন্টের মতো চাল সেদ্ধ হয়ে নেওয়ার জন্য। চালটা কিন্তু নর্মালি আমরা ভাত যেভাবে রান্না করি সেভাবেই করে নেবেন এবং যখন দেখবেন আশি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে এসেছে, এই পর্যায়ে কিন্তু আপনার একটা চালনিতে নিয়ে নেবেন এবং এভাবে ঠান্ডা পানি দিয়ে খুব সুন্দরভাবে এটাকে একটু ধুয়ে কিছুক্ষণের জন্য পানি ঝরিয়ে নিতে হবে। পানি ঝরাতে ঝরাতে অন্যদিকে আমি আরেকটি প্যান বসিয়ে দিলাম এবং সেই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। এখানে আজকে আমি প্রায় পৌনে এক কাপ পরিমাণ চিনি ব্যবহার করছি। চিনিটা আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী দিবেন। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ঘি। প্রায় চার টেবিল চামচ পরিমাণ ঘি আমি এখানে ব্যবহার করছি। আপনারা চাইলে তেলও ব্যবহার করতে পারেন, তবে যদি ঘিটা ব্যবহার করেন তাহলে কিন্তু খেতে আরও বেশি মজা হবে। এবারে দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয় টুকরা দারচিনি এবং ছয় সাতটি এলাচ। এবারে সব কিছুকে আবার খুব সুন্দরভাবে মিশিয়ে দিতে হবে এবং চুলার আঁচটা থাকবে মিডিয়াম ফ্লেমে। জর্দা হতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, মাত্র আধা ঘন্টা সময় হাতে থাকলেও কিন্তু অনেক সময় খুব দ্রুত এই জর্দা তৈরি করে নেওয়া যায়। কিছুক্ষণ পর পর এভাবে একটু নাড়াচাড়া দিয়ে দিতে হবে যেন নিচে না লেগে যায়। আমার কিন্তু জর্দা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছু মোরব্বা। মোরব্বাগুলো আমি খুব সুন্দরভাবে ছোট ছোট করেই কুচি করে কেটে নিয়েছিলাম। মোরব্বা দিলে কিন্তু জর্দার টেস্ট আরও বেড়ে যায়। বিয়েবাড়ির জর্দা যে এত মজা হয় তার কিন্তু অন্যতম একটা ইনগ্রিডিয়েন্ট হচ্ছে এই মোরব্বাই। আপনারা কে কে জর্দা পছন্দ করেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আমার কিন্তু বানানো একেবারেই কমপ্লিট আমাদের আজকের চালের জর্দা। মেইন ডিশে সার্ভ করার আগে আমি কিন্তু কিছুক্ষণের জন্য জর্দাটাকে ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম। তারপর আমি আবার এটাকে ফ্রিজও করে ফেলেছিলাম, কারণ আমার ঠান্ডা জর্দা দারুণ ভালো লাগে। এবার আমি এর উপর বাদাম কুচি দিয়ে দিচ্ছি। কাঠবাদাম এবং পেস্তা বাদাম কুচি আমি এখানে দিয়ে দিব এবং সবশেষে কিছু ছোট ছোট সুইটস দিয়ে দিব ডেকোরেশনের জন্য। সুইটগুলো যদিও এবার আমি বাড়িতেই তৈরি করে নিই, তবে আরেকবার আমি আপনাদের সঙ্গে নিশ্চয়ই ছোট সুইটগুলো বানানো শিখিয়ে দেব। খুব সুন্দরভাবে কিন্তু ডেকোরেট আমি করে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের মন মতো যেভাবে খুশি সেভাবেই ডেকোরেট করে নিতে পারেন। জর্দার মধ্যে এই মিষ্টির জন্যই কিন্তু বেশিরভাগ সময় আমরা বিয়ে বাড়িতে জর্দা খেতে বেশি পছন্দ করি। আপনারা কি করেন আমি জানি না, আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। তবে আমি জর্দা কিন্তু মেইনলি বিয়েবাড়িতে এই মিষ্টিগুলোর জন্যই খেয়ে থাকি। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। আর যারা যারা ভাবছেন এই জর্দা বানানো খুবই কঠিন, আমার রেসিপি দেখে তো বুঝতেই পারলেন মাত্র সিম্পল কিছু স্টেপ ফলো করলে এই মজাদার দেখতে সুন্দর জর্দা কিন্তু তৈরি করা সম্ভব। আজ তবে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য।